আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ল্যাপিং সম্পর্কে ধারণা দিব যে ল্যাপিং কি এবং ল্যাপিং কিভাবে করতে হয়, কোন জায়গায় ল্যাপিং কিভাবে দিতে হয় সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। সো প্রথম বলি ল্যাপিংটা কি। ল্যাপিং হলো আমাদের ধরি আমাদের একটি ছাদ রয়েছে বা কলাম যেটাই ধরে সেটি চল্লিশ ফিটের ওভার, পঞ্চাশ ফিট, ষাট ফিট। তো আমাদের একটি রডের সর্বোচ্চ দৈর্ঘ্য হয় বা রড একটি লম্বায় হয় আপনার উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি, মানে চল্লিশ ফিটই আনুমানিক অ্যাভারেজ ধরে উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি নর্মালি একটি রড হয়ে থাকে। সো এখন আমাদের জায়গা বা বিম, ছাদ বা স্ল্যাব ধরে পঞ্চাশ ফিট আছে, সেই ক্ষেত্রে তো আমাদের রড পাবো চল্লিশ ফিট, তাহলে আরো দশ ফিট লাগবে। সো তখন এই দশ ফিট যোগ করতে গেলে আমাদের ল্যাপিং দিতে হবে। সো এটাকে বলে ল্যাপিং। এখন এই ল্যাপিং দেওয়ার কিছু নিয়ম রয়েছে, যেমন বিমে একরকম, কলামে একরকম, স্ল্যাবে একরকম, এগুলো হচ্ছে নিয়ম রয়েছে। এই নিয়ম মেনে ল্যাপিংগুলো দিতে হবে। সো আমি আজকে আপনাদেরকে ওই নিয়ম সম্পর্কে ধারণা দিব যে কি কি নিয়ম রয়েছে এবং কোন জায়গায় কি পরিমাণে ল্যাপিং দিতে হবে সেই সম্পর্কে। সো ভিডিওটি শুরু করা যাক।
যেমন কম্প্রেশন জোনে কলাম চল্লিশ ডি, ডি হচ্ছে রডের ডায়া। এরপর শিয়ার ওয়ালে চল্লিশ ডি, লিফট করে চল্লিশ ডি। এই কম্প্রেশন জোনের মধ্যে কলাম, শিয়ার ওয়াল, লিফট করে এগুলো চল্লিশ ডি করে রডের ল্যাপিং হবে। এবং টেনশন জোন যেটি আছে সেটির মধ্যে হবে বিমে ষাট ডি এবং স্ল্যাবে ষাট ডি, মানে বিম এবং স্ল্যাবে সিক্সটি ডি করে। এখানে আবার বলে রাখি, ডি হচ্ছে রডের ডায়া, মানে যত মিলি রড হবে সেটির ডায়া, যেমন ষোলো, বিশ, পঁচিশ যেটাই হোক এটা ষাটের সাথে গুণ হবে। যেমন বিমের ষাট ডি, ষাট ইন্টু যদি বিমের রড যদি ষোলো মিলি হয় তাহলে ষাট ইন্টু ষোলো এভাবে হবে। এখন আসি ল্যাপিংয়ের পরিমাণ যেভাবে বের করতে হবে। যেমন কলামে ল্যাপিংয়ের পরিমাণ ষোলো মিলি যদি হয় তাহলে কত, চল্লিশ ডি হলে চল্লিশ ইন্টু ষোলো ছয়শো চল্লিশ মিলিমিটার। এটা কিন্তু সম্পূর্ণ মিলিমিটারে আসবে। আমাদের রডে ষোলো মিলি আর এখানে চল্লিশ, এগুলো সব মিলিমিটারে। সো ছয়শো চল্লিশ মিলিমিটার, তার মানে দুই ফিট দুই ইঞ্চি। বিশ মিলির ক্ষেত্রে হলে আটশো মিলিমিটার, দুই ফিট আট ইঞ্চি, এটি কলামের ক্ষেত্রে। এখন যদি আসে বিমের ক্ষেত্রে, ষোলো মিলির ক্ষেত্রে আসে ষাট ডি, তো ষাট ইন্টু ষোলো নশো ষাট মিলিমিটার, মানে তিন ফিট দুই ইঞ্চি। বিশ মিলির ক্ষেত্রে আছে ষাট ইন্টু বিশ মানে বারোশো মিলিমিটার, মানে চার ফিট এভাবে। আর স্ল্যাব, স্ল্যাবের ল্যাপিংয়ের করার নিয়ম হলো স্ল্যাবেও সেম সিক্সটি ডি, দশ মিলি, দশ মিলি যদি আমরা বের করতে চাই তাহলে ষাট ইন্টু দশ ছয়শো মিলি মানে দুই ফিট। এটি হলো স্ল্যাবের। তবে বাস্তবে হয়তো বা একটু কম বেশি হতে পারে, এটা যতটুকু দেওয়া যায় জায়গা বুঝে। এভাবে হলো আমাদের ল্যাপিংয়ের নিয়ম, ল্যাপিং দিতে হবে।